ষাটলিপির সংকেতগুলো আজকে শিখব। এক নম্বর হচ্ছে ক, খ এবং ক্ষীয়। এটা প্রকাশ করা হয় চাঁদের মতো বাঁকা, রেখায় শুরু রেখায় শেষ। বাংলা খাতায় তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ। রেখাটা আরেকটু নিচে হবে, রেখায় শুরু রেখায় শেষ, এটাকে বলা হয় ক খ ক্ষীয়। তার মানে এই তিনটা বোঝানোর জন্য আমরা এই চিহ্নটা আমরা ইউজ করব, ক খ ক্ষীয়। ওকে বন্ধুরা, দুই নম্বর হচ্ছে গ এবং ঘ। এদেরকে প্রকাশ করার জন্য ক খ ক্ষীয় থেকে দ্বিগুণ বা দেড়গুণ আকৃতি বলা যায়, রেখায় শুরু রেখায় শেষ, একে বলা হয় ঘ ঘ, রেখায় শুরু রেখায় শেষ, ঘ ঘ। এরপর আসে তিন নম্বর। তিন নম্বর হচ্ছে চ। চ বর্ণটি শুরু হবে উপর থেকে নিচের দিকে বাঁকা, তিন ঘরের দুই ঘর, তিন ঘরের দুই ঘর। আমি যদি শুরুর পয়েন্টকে চিহ্নিত করি তাহলে একটা ডট ইউজ করতে পারি। তাহলে এটাকে কি বলা হয়? চ। রেখা তিন ঘরের দুই ঘর, উপর থেকে নিচে ডান দিকে হেলানো, তিন ঘরের দুই ঘর ডান দিকে বাঁকানো, তিন ঘরের দুই ঘর। চার নাম্বার যদি বলি ছ, ছ বর্ণটিকে ষাটলিপিতে যেটা প্রকাশ করা হয় যত ছোট করা যায় কমার মতো, কমার মতো, ছ, ছ একদম ছোট, দুই দিকেই হয়। এই চিহ্নটা দুই দিকেই ব্যবহার করা যায় প্রয়োজন অনুসারে। আমরা যখন ভাষা শিখব, ওয়ার্ড শিখব, সেন্টেন্স শিখব, তখন আমরা এটা ভালো করে বুঝতে পারবো যে এটা এইগুলা কেন এভাবে ইউজ করা হয়। এখন একটু উল্টাপাল্টা লাগতে পারে, কিন্তু আশা করি তোমাদের কাছে দুইটা ক্লাস করার পরে ইনশাআল্লাহ ভালো লাগবে। পাঁচ নম্বরে যদি আমরা বলি ঝ, ঝ এবং ঝ, এই তিনটা বর্ণকে প্রকাশ করা হয় উপর থেকে নিচে তিন ঘর, উপর থেকে নিচে ডান দিকে হেলানো তিন ঘর, ঝ ঝ ঝ, একে কি বলা হয়? উপর থেকে শুরু, এই কারণে আমি উপরে ডট দিলাম, লেখার সময় এটা ইউজ করবো না। তাহলে ঝ ঝ ঝ ঝ ঝ ঝ ঝ ঝ। এরপরে 6 নম্বর বর্ণ যদি বলি ট ত খণ্ডত্ব, ট ত খণ্ডত্ব, ট ত খণ্ডত্ব হচ্ছে ঠিক চ এর উল্টা, নিচ থেকে উপরে ডান দিকে হেলানো দুই ঘর, তিন ঘরের দুই ঘর, তিন ঘরের দুই ঘর হবে, তিন ঘরের দুই ঘর, নিচ থেকে উপরে ডান দিকে হেলানো, নিচ থেকে উপরে ডান দিকে হেলানো, নিচ থেকে উপরে ডান দিকে হেলানো, নিচ থেকে উপরে।